দর্শক, আমরা এসেছি লাহিড়ী হাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আপনার দাম ধরে শোনাবো। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, আপনার দেখাশোনার দায়িত্ব সব কিছু আমি নেব। যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন সাইফুল ভাইয়ের সাথে। নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, বারবার বলতে ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী, সপ্তাহে একদিন। আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাহিড়ী, নেকমরদন, জাদুরানি। এইরকম ধরনের হাটের কালেকশনে যদি আপনারা গরু লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করতে পারবেন সাইফুল ভাইয়ের সাথে। সাইফুল ভাই নিজে ব্যবসা করে নিজেই সব, গরু প্রতি তিনশো টাকা কমিশন নেবে। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন সাইফুল ভাইয়ের সাথে। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু, পাটির গরু দেখাচ্ছি আপনাদের। পাটির গরু দেখার উদ্দেশ্য যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এগুলো আলেছে আপনার চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশের মধ্যে এরকম ধরনের গরু যদি লোয়ার জন্য কালেকশনে যদি লোয়ার জন্য থাকে অবশ্যই ডাটা যদি থাকে অবশ্যই আপনারা নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো আপনার লাহিড়ী। আপনাদের এলাকায় হাট বসে সপ্তাহ তিন তিনটা, লাহিড়ী, নাকমদ্দন, জাদুরানি এরকম ধরনের গরু কেনার জন্য যোগ্য কালেকশনে ডাটাই যদি থাকেন অবশ্যই আসতে পারবেন। চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশের মধ্যে লোয়ার জন্য উদ্যোগ্য থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর গরু কালেকশনে দেখাচ্ছি, পাটির গরু দাম ধরে শোনাচ্ছি না, পাটির গরু অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। পাটির গরু দাম ধরে শোনাবে না, বাইরে এলাকা বিক্রি করতেছে, কালেকশনে বিক্রি করতেছে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা। চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশের মধ্যে যদি গরু নেওয়ার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় বাসা কাকু?
বাসা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
কতগুলা গরু কিনছেন আজকে?
কিনছি পাঁচ সাতটা।
পাঁচ সাতটা। দাম বা দাম কেমন আছে?
দাম হেভি।
হ্যাঁ দাম।
হেভি দাম।
হ্যাঁ সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। কালেকশনের যদি অবশ্যই ভালো। কত লিছেন ভাই এটা? হুম, কত নিচ্ছেন ভাই?
দাম দিই নি, দাম দিই।
এখনও দাম দেন নাই, দাম দেন নাই এখনও। যদি আপনাদের চলে অবশ্যই আপনারা যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। সপ্তাহে একদিন যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। এই কথা বলে আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই। ও ভাইয়া, প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম, কালেকশনের গরু। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলুন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি নাকমদন জাদুরানি। এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবো। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। ওই মহাজন জোড়াটা কী দাম কওয়া যায়? এক লাখ দশ, একশো দশ। কত হলে ছেড়ে দিবেন? হ্যাঁ বারো। তোমারটা কত কত ভাই? হ্যাঁ পঞ্চাশ। প্রিয় দর্শক যদি আপনাদের ধরনের এই ধরনের গরু, এই মহাজন জোড়াটা কত আছে? একশো, একশো দুই। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের কালেকশনে দেখাইলাম। যদি লওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইটি। সপ্তাহে একদিন যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।